গত চার জানুয়ারি টেকনাফের গহীন পাহাড়ে জন্ম নেয় একটি হস্তি শাবক। জন্ম দিতে গিয়ে মারা যায় মা হাতিটি। পরদিন শাবকটি ঠাঁই হয় চকরিয়া ডুলাহাজারা সাফারি পার্কে। সাফারি পার্কের আইসোলেশন সেন্টারে দু মাসের লালন পালনে বেড়ে উঠেছে মাতৃহীন হাতির বাচ্চাটি। এছাড়া সাফারি পার্কটি মানুষের স্নেহে বড় হচ্ছে আগে উদ্ধার হওয়া আরও দুটি হাতির বাচ্চা। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
টেকনাফের গহীন জঙ্গলে জন্মের সময় মাকে হারানো হস্তি শাবকটি আশ্রয় পেয়েছে চকরিয়ার ডুলাহাজারা সাফারি পার্কে। পার্কের আইসোলেশন সেন্টারে দুই মাস পূর্ণ হয়েছে তার। চঞ্চলতা ফিরে পেয়ে এখন দৌড়ে বেড়াচ্ছে মাহারা সেই হাতির শাবকটি। মাহারা একদিনের শাবকটি উদ্ধারের পর তার সুরক্ষা ও লালন পালনে নিয়োগ দেওয়া হয়েছে দুইজন মাহুত। নিয়মিত খাবার খাওয়ানো সহ পার্ক কর্মীদের নিবিড় পরিচর্যায় বড় হচ্ছে হাতির এই বাচ্চাটি, জানালেন ডুলাহাজারা সাফারি পার্কের ইনচার্জ ও রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ মাজহারুল ইসলাম।
তো পাঁচই জানুয়ারি এই টেকনাফ থেকে আরো একটি হাতি উদ্ধার করে নিয়ে আসা হয়। সেটা একদিনের বাচ্চা এবং হাতির বাচ্চাটি সুরক্ষার জন্য লালন পালনের জন্য দুইজন মাউত নিয়োগ করা হয়েছে। ওই দুজন মাউত মানে সার্বক্ষণিক থেকে হাতির বাচ্চারা লালন পালন করে।
অপরদিকে ডুলাহাজারা সাফারি পার্কের চল্লিশ একর গর্জন বনের ভেতরে রয়েছে বন্য প্রাণী হাসপাতালের একটি আইসোলেশন সেন্টার। এই হাসপাতালের ভেটেরিনারি সার্জন হাতেম সাজ্জাদ মোহাম্মদ জুলকার নাইম জানান, শুরুতে হাতির বাচ্চাটি ডায়রিয়া ঝুঁকিতে থাকলেও এখন অনেকটা আশঙ্কামুক্ত।
আনার পর বাচ্চাটা খুব দুর্বল ছিল। দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য আমরা স্যালাইন এবং শরীরে শক্তি পাওয়ার জন্য ভিটামিন দিলাম। হাতিটা দুইবার ডায়রিয়া আক্রান্ত হয়, যে হাতি খুব ডায়রিয়া প্রবণ, বাচ্চা আরো বেশি। আমরা এজন্য হাতির বাচ্চাকে খুব আর্লি ট্রিটমেন্ট প্রোভাইড করেছি এবং আমরা প্রতিদিনই হাতির বাচ্চার পায়খানা চেক করে দেখি যাতে কোনো ধরনের অ্যাবনর্মালিটিস আসে কিনা। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ঠিক আছে, আগের চেয়ে চঞ্চলতাও বাড়ছে। আমরা আশা করতেছি ইনশাল্লাহ সমস্যা হবে না।
একইভাবে সাফারি পার্কটিতে মানুষের স্নেহে বড় হচ্ছে আরও দুটি হাতির শাবক। শাবক দুটিকে এর আগে উদ্ধার করে আনা হয়েছিল ডুলাহাজারা সাফারি পার্কে। শামীম আক্তার, বাংলাদেশ বেতার, কক্সবাজার।